হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। এই মুহূর্তটা মূলত ঈদের পরের দিনে। যাই হোক, আপনাদের সঙ্গে ভাগ করে নিতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে আমার গলার অবস্থা খুব একটা ভালো না, কেননা গলাটা বসে গিয়েছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার বাবু বারবার জাম্পিংয়ে ওঠার চেষ্টা করছে এবং সেখান থেকে জাম্প করবে। মূলত ঈদের পরের দিন আমরা বাগান বিলাস নামক পার্কে বেড়াতে গিয়েছিলাম এবং সেখানে আমরা পারিবারিকভাবে কিছুটা সময় কাটিয়েছিলাম। সেখানকার মুহূর্তে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। পার্কটি মূলত কামদিয়াতে অবস্থিত, পাঁচবিবি রোডে, নাম বাগান বিলাস। আমার বাবু তো অন্যান্য ছোট বাচ্চাদেরকে পেয়ে বেশ খুশি হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে পার্কে আরও অনেক দর্শনার্থী এসেছিল। তাছাড়া সেদিনটায় বেশ গরম ছিল। এই পাশে আরও অনেকগুলো রাইড ছিল, নাগরদোলা ছিল, তারপরে চরকি ছিল, আর ওটাকে কি বলে যেন সম্ভবত নৌকার একটা বিষয় ছিল, মানে ওটা দোল খায়, ওইটা ছিল। তাছাড়া এই তো আমার সঙ্গে ছিল আমার এক মামা এবং মামি এবং তাদের ছোট বাচ্চা। সব মিলিয়ে বলতে গেলে আমরা সবাই মিলে বেশ ভালো সময় কাটালাম, কাটিয়েছিলাম সেদিন আর কি। এ তো মামা হাই দিয়েছে। এখান থেকে অবশেষে বেরিয়ে বাবুকে নিয়ে আমরা গিয়েছিলাম নৌকার ওদিকটাতে। তবে ওখানে গিয়ে কিছু মজার অভিজ্ঞতা হয়েছে, কেননা আমি এসব রাইড একটু ভয় পাই। তবে বাবু এবং বাবুর মা এবং সঙ্গে আমার সেই মামি এবং হচ্ছে তার ছেলে উঠেছিল এবং তারা বেশ জোরে জোরে দোল খাচ্ছিল। ওরা একটু একটু ভয় পাচ্ছিল, তবে দারুণ উপভোগ করছিল সময়টা। এদিকে আমার সেই মামা তাদের সেই মুহূর্তটা ভিডিও করার চেষ্টা করছিল এবং আমিও দূর থেকে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো এই তো সেই মুহূর্তটা আর কি, ওরা হাই দিচ্ছিল ক্যামেরায়। তারপর এভাবেই কিছুটা সময় আমরা সেখানে কাটিয়ে আবারও পার্কের অন্য পাশটাতে যাওয়ার চেষ্টা করেছিলাম। তো সেদিকটা তো নিয়ে যাব, তবে এই মুহূর্তটা আপাতত দেখতে থাকুন। এই তো দেখলেন ওরা নৌকা থেকে নেমেছে। আমার বাবু তো বেশ অস্থির, নৌকা থেকে নেমে আবারও টয় ট্রেনে গিয়ে ওঠার জন্য বেশ তড়িঘড়ি করছিল। তবে আমি ওকে কোনো রকমে নিষেধ করেছিলাম, কেননা একদম পড়ন্ত বেলা ছিল। ওই তো আমার মামা এবং মামি দোলনায় বসে দোল খাচ্ছিল। তো যাই হোক, এভাবেই সেদিনকার দিনটা বেশ ভালোভাবে কেটেছিল এবং আমাদের কাছে মুহূর্তটা বেশ স্মরণীয় হয়ে থাকবে। তো দেখা হবে বন্ধুরা আবারও, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।